প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে টোটাল হিসাবটা দিচ্ছি। এই পাউডারই হইলে আমার আসল জাদুমন্ত্রের জিনিস, অর্থাৎ পরিশ্রমের জিনিস। এই পাউডার যদি একবার তৈরি করে নিতে পারেন, আল্লাহ রহমত দুই থেকে তিন বছর ঘরে রাখবেন, কাচের বয়মে কিছু হবে না, নষ্ট হবে না। এই পাউডারের মধ্যে আছে নাম্বার ওয়ানে সাদা মুসি, সালে মিশ্রি, অশ্বগন্ধা, আলখুশি, বই কুমড়া, শিমুলের মূল, ইসুব্বলের বসি, তুকমা দানা, এলাচের বিচি, লবঙ্গ, গোলমরিচ। টোটাল এই পর্ব এই আইটেমগুলি দিয়ে এই পাউডারটা করা। এখন আপনারা যদি সেটা তৈরি করে নিতে পারেন, ইনশাল্লাহ এইভাবে যদি খাইতে পারেন, আশা করি যে আপনাদের লাইফে প্রতি শীতে যদি এক মাস বানায় খাইতে পারেন, এক দুই মাস, বৃদ্ধ পর্যন্ত আপনাদের যৌবন কখনো দুর্বল হবে না। এই খাঁটি গাছগাছলার ওষুধ মদক হালুয়া যদি বানায় খাইতে পারেন। আর টোটাল একটা হিসাব আমি লিখে দিব, পঞ্চাশ গ্রাম একশো গ্রাম কোনটা কত গ্রাম লাগে। পরবর্তীতে আপনারা সেটা সংগ্রহ করে পাউডার করে ঘি মধু মোকাদ্দস কিন্না গাছগাছলাগুলি কিন্না শোধন করিয়া আমি বইলে দিব। শোধনের মধ্যে হইলেও কিছু গাছ আছে ধুয়ে শুকাইতে হয়, পরবর্তীতে পাউডার করতে হয়, বালু ময়লা থাকে। এই জন্যেই আপনাদের একটু পরিশ্রম করতে হবে। একবার পরিশ্রম করলে দুই থেকে তিন বছর পর্যন্ত এই ওষুধ সংগ্রহ করে আপনারা খাইতে পারবেন। তা আমি ভিডিওটা লম্বা করব না এই জন্যেই, কারণ লম্বা ভিডিও আপনারা দেখতে চান না। হ্যাঁ মুখলেস গোড়া দাও। তা আল্লাহর রহমত যদি একবার কেউ বানায় খাইতে পারেন তাহলে বুঝতে পারবেন আল্লাহ পাক এই গাছগাছলার কত ক্ষমতা রাখছে। আমি পর্যন্ত যাদেরকে বানায় দিছি, এটা একটা বড় অর্ডার, যাদেরকে বানায় দিছি আল্লাহর রহমত কেউ কইতে পারে নাই যে ভাই আপনার ওষুধে কোনো উপকার হয় নাই। তা আমি তো আর আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিতেছি না, যার কাছে ভালো লাগবে বিশ্বাস হবে। এই বনজ গাছগাছলার ঘরোয়া টুটকা ভিডিও আমি দিয়ে থাকি ছোটোখাটো রোগের জন্যও। আপনারা এগুলা নিজেরাই তৈরি করে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমি আশাবাদী। আর বিশেষ করে একটা কথা হলো, এখনকার যুগ হইল যে যত বাটপারি করতে পারবে হ্যাঁ তত তাড়াতাড়ি ভাইরাল হইতে পারবো। তবে আমার বাটপারির প্রয়োজন নাই, আপনাদের দোয়া আশীর্বাদে আমি যে সেবা মানুষকে দিচ্ছি, আপনারা শুধু আমার লেগে একটু দোয়া করবেন। আর যার কাছে ভালো লাগবো ফলো দিয়ে থয়ে দিবেন, পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পাবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলেও আপনাদের লাভ হবে, কারণ নিত্য নতুন ভিডিও পাবেন।
আশা করি যে আপনারা কারোই লজ যাবে না। এই ধরনের মদক অরিজিনাল কথা, হাসা কথা কয়ে ভিডিও সচরাচর লোকে কমই দেয়। আপনারা যাচাই করে দেখবেন, মুখে কইবে একটা, কাজে আরেকটা। তা আমার কাছে এই ধরনের কোনো কিছু পাইতেন না, যা পাইবেন রিয়েল অরিজিনাল। আমি চেষ্টা করি সত্যটা প্রচার করার জন্যে। এখন তৈরি করে খাওয়াটা হলো আপনাদের অভিরুচি। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। যার কাছে গ্রহণযোগ্য হবে লাইক শেয়ার করে দিবেন।